পুজোর শপিং সেরে ফিরছিলাম বাড়ি, তারপরে সুন্দর একটা গন্ধ পাচ্ছিলাম, তাকিয়ে দেখি এই ৫০ বছর পুরনো হিঙের কচুরির দোকান। তারপরে ভেবে নিলাম ডিনারটা সেরেই ফেরা যাক। তো যেই ভাবনা সেই কাজ, ডিনার করার জন্য চলে আসলাম এখানে আর অর্ডার দিয়ে দিলাম হিঙের কোচুরি আর রাধা পল্লবী। এখানে তোমরা যদি অর্ডার দাও তাহলে কিন্তু তোমাদের সামনে গরম গরম ভেজেই দেবে। তো আমাদের গরম গরম ভেজেই দিচ্ছিল। সত্যি সময় বদলেছে, মানুষ বদলেছে, কিন্তু এই দোকানটা আজও বদলায়নি, পুরনো ঐতিহ্য এখনও ধরে রেখেছে। তো চলো ঝপ করে একবার তোমরা এই দামটা দেখে নাও। দেখো কত কম পয়সায় কত ভালো খাবার। আর হ্যাঁ, এই যে দোকানের জিনিসগুলো দেখছো, জিনিসগুলো দেখেই তোমরা বুঝে যাবে কত পুরাতন এই দোকানটা। আর এর দোকানের খাবারের এত স্বাদ যে একবার পেপারেও বেরিয়েছিল দেখো। আর এই যে আমাদের সামনে চলে আসলো গরম গরম কোচুরি, রাধা পল্লবী, আর ছিল ছোলার ডাল, আলুর তরকারি। আলুর দম ছিল কিন্তু আমরা আলুর দমটা নিইনি। আর এই যে দেখো, মানে অমৃত অমৃত, আমার তো খুব ভালো লেগেছে। তোমরা যদি এই দোকানে আসতে চাও তাহলে কমেন্টে অবশ্যই জানাবে, আমি কিন্তু কমেন্টে অ্যাড্রেসটা দিয়ে দেবো। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।